হ্যালো, হ্যাঁ, জিও সার্ভিস সেন্টার?
হ্যাঁ, জিও সার্ভিস সেন্টার থেকে বলছি, বলুন।
হ্যাঁ, বলছি আমার ফোন থেকে পানু দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ, আমি 850 টাকা রিচার্জ মেরেছি, পার ডে 2 জিবি করে নেট। কেন মেরেছি? পানু দেখার জন্য। সাইটই খুলছে না।
সেটা সাইটের প্রবলেম, জিওর কোথায় প্রবলেম বলুন?
আরে এটা তো আপনাদের দোষ না, আমার কি দোষ? সাইট খুলছে না সেটা আপনার দোষ না? আপনাদের নেট, আপনাদের জিও, আপনাদের সব কিছু, আপনাদের সার্ভার টাওয়ার ফুল, কিন্তু পানু চলছে না, সাইটটা অনই হচ্ছে না। দেখুন একটু।
কী দেখব বলুন? এখানে জিওর কোনো দোষ নেই, এটা সাইটের দোষ, সাইটকে বলুন।
না, ওসব তো আমি শুনবো না। সাইটটা খোলে কি খোলে না তো আমার দেখা দরকার নেই। আমার 2 জিবি করে তাহলে নেট মারার দরকার কী আছে? আমি সিনেমা দেখি না, ফেসবুক করি না, হোয়াটসঅ্যাপ করি না, ইউটিউব করি না, আমি শুধু পানু দেখার জন্য নেট মেরেছি। এখন যদি পানু না চলে আমি তাহলে নেটটা মেরে লাভটা কেন? 700 টাকা তো আমার জলে গেল।
দেখছি স্যার কী করা যায়, যতটা পারব চেষ্টা করব স্যার।
না, দেখছি ফেকছি কিছু না, একটা কাজ করুন, যদি আজকের মধ্যে যদি আমার পানু চালু না হয় আমি কিন্তু বিএসএনএলে পোর্ট করে নেবো। আমার 245 টাকায় 3-4 মাস চলবে, আমি সব কিছু দেখতে পারবো পানু ফানু। আর আপনাদের সাইডে পানু দেখা যাচ্ছে না, কী মশাই, কী ধরনের অসভ্যতম, কী ধরনের নোংরামো? হুম। আর আমার বন্ধুরা তো সব পানু দেখছে অন্যান্য সব ব্রডব্যান্ড দিয়ে, অন্যান্য সব সিম দিয়ে, এয়ারটেল ভোডাফোন দিয়ে, আর আপনাদের জিও সেন্টার থেকে চলছে না। ইয়ার কী হচ্ছে? এটা কী ধরনের একটা বাজে চিন্তাধারা বলুন তো আপনাদের? না না, আমি সব কথা শুনতে চাই না। আমার যেন আজ থেকে পানু চলে, নাহলে আমি আজকেই পোর্ট করিয়ে নেবো, ঠিক আছে? রিলায়েন্স থেকে সোজা, মানে জিও থেকে সোজা বিএসএনএল পোর্ট করে নেবো। পানু ছাড়া আমি দেখতে পারি না। আমার সারা সপ্তাহ পানুই দেখি, সারা মাস ধরে পানুই দেখি। এত নেট নাহলে আমি কোথায় কাজে লাগাবো বলুন তো? আপনাদের একটা কোনো কাণ্ডজ্ঞান নেই? আপনি আমার জায়গাতে থাকলে কী করতেন? পানু তো দেখতেন নাকি? শুনুন, আজকে করুন, নাহলে আমি পোর্ট করিয়ে নেবো।